PR studio.
আমিও জানি বাবা মা অসুস্থ, কিন্তু এমনই অসুস্থতা যে কোনো পরীক্ষাতেই ধরা পড়ছে না।
না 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 রুমকি শোনো, তোমার মা হয়তো ব্যাপারটা ওইভাবে বলতে চান।
চান বা না চান, বললেন তো, আপনার সামনেই বললেন।
আরে বললে কি হয়েছে? আরে আমি তো দেখছি তুমি প্রদীপ বাবু কিভাবে ওনার সেবা যত্ন করছো।
আমি কি একবারও বলেছি ওরা বাপ বেটিতে আমার কোনো অযত্ন করছে? আমি বোধহয় বোঝাতে পারছি না, কাউকেই বোঝাতে পারছি না।
আমরা কেন মা, তোমার কথা কেউই বুঝবে না।
না না, তা কি হয়?
কোথায় যাচ্ছ?
হ্যাঁ, একটু ভেতরে যাচ্ছি, দরকার আছে।
তোমার কি দরকার আমাকে বলো না, আমি করে দিচ্ছি।
আমার সব কাজ তুমি করে দিতে পারবে? আমার নিজের একটু দরকার আছে, তাই যাচ্ছি। আবার পেছন পেছন আসছো কেন?
না না, তোমার সাথে যাচ্ছি না, তোমার সাথে যাবো কেন? আমি নিজের দরকারে যাচ্ছি, অন্য ঘরে যাব।
ও আচ্ছা বেশ।
রুমকি,
হ্যাঁ
তোমার মায়ের ব্যাপারে একটা হেল্প চাই।
হ্যাঁ হ্যাঁ বলুন।
আচ্ছা, তোমার মা যে সমস্ত কাণ্ড কারখানাগুলো ঘটিয়ে চলেছে তার কোনো ব্যাখ্যা তোমার কাছে আছে?
না।
ইনফ্যাক্ট আমার কাছেও না। আসলে আমি কোনো রাস্তাই খুঁজে পাচ্ছি না।
তাহলে কলকাতায় নিয়ে গিয়ে কোনো বড়।
না না না, শোনো, যে জন্য তোমার ডাকলাম, এদিকে এসো। দেখো, তোমাকে না এখন থেকে একটা কাজ করতে হবে। এখন থেকে তোমার মায়ের খাওয়া দাওয়া, ঘুম, ওঠা বসা, এই সমস্ত কিছুর মধ্যে তুমি যা যা অ্যাবনর্মালিটিস পাবে একটু ডিটেলে নোট করে রাখতে হবে, পারবে?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই পারবো।
গুড।
অন্য কোনো ডাক্তারদের সাথে পরামর্শ করবেন বোধহয়।
না, ঠিক তা না।
তাহলে
দেখো, আমার মেডিকেল প্রফেশনের কারোর সাথে এই বিষয়টা নিয়ে আমি এই মুহূর্তে আলোচনায় যেতে চাইছি না।
কেন?
দেখো, তোমাকে বলতে দ্বিধা নেই, একটা কেস স্টাডি হিসেবে তোমার মায়ের ব্যাপারটা আমি একটা ইন্টারন্যাশনালি ফেমাস জার্নালে পাবলিশ করতে চাইছি।
তাতে মায়ের চিকিৎসার কি কোনো সুরাহা হবে?
আর সেটা এই মুহূর্তে বলা যাচ্ছে না।
তবে
দেখো, মেডিকেল হিস্ট্রিতে এরকম কোনো কেসের সন্ধান আমি আমার 30 বছরের কেরিয়ারে কখনো পাইনি।
একজন সাধারণ গৃহবধূ, সচ্ছল পরিবার। আমি পার্সোনালি জানি যে তোমাদের পরিবারে কোনো ধরনের কোনো সমস্যা নেই, অথচ অথচ এইরকম একটা মানুষের মধ্যে এরকম অদ্ভুত সব সিমটম, এটা কেস স্টাডি হিসেবে যদি পাবলিশ হয় রুমকি, আমাদের মেডিকেল দুনিয়াতে একটা হইচই পড়ে যাবে।
তাতে মায়ের কি লাভ হবে?
দেখো এই মুহূর্তে হয়তো হবে না, না, কিন্তু এটা নিয়ে যদি রিসার্চ হয় আমরা অনেক বড় উপকার পেতে পারি।
কিন্তু ডাক্তারবাবু, আমাদের হাতে তো এত সময় নেই। ডাক্তারবাবু, একটা মানুষ না খেয়ে না ঘুমিয়ে কতদিন বেঁচে থাকতে পারে বলুন তো? আমি হয়তো বিশেষ কিছু বুঝি না, তবুও একটা কথা বলবো যদি কিছু মনে না করেন।
বলো।
বলছি, মাকে কলকাতায় নিয়ে কোনো স্পেশাল।
না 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 রুমকি, আগে লেখাটা আগে পাবলিশ হয়ে যাক, তারপর তুমি যেখানে বলবে যাকে ইচ্ছা দেখাবে, আমি আপত্তি করবো না। ইনফ্যাক্ট আমার লেখাটা অনেকটা দূর এগিয়ে গেছে, কিন্তু আজকে সকালের পর থেকে আমার কেন জানি না মনে হচ্ছে আমাকে আবার নতুন করে ভাবতে হবে, আমাকে আবার নতুন করে ভাবতে হবে। এখন দরকার জাস্ট একটা তোমার কোঅপারেশন, প্লিজ।
ও, তার মানে যে এতদিন আমাদের বাড়িতে আসতেন আমার মায়ের চিকিৎসার জন্য নয়, আসতেন আপনার নিজের ইন্টারেস্টে। আমরা ভেবেছি আপনি আমার মাকে সুস্থ করে তোলার চেষ্টা করছেন, আমরা ভুল ভেবেছিলাম। আপনি কেবল আমার মাকে নিয়ে পরীক্ষা নিরীক্ষাই করে গেছেন।
তুমি ভুল করছো রুমকি, ভুল করছো। দেখো একজন ডাক্তার হিসেবে আমি যা করেছি তার মধ্যে কোনো অন্যায় নেই।
আমি আপনাকে কেন সাহায্য করে যাব বলুন তো?
রুমকি, আমার ভাবি পুত্রবধূ হিসেবে
ডাক্তারবাবু, আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে, আপনার বাড়িতে পুত্রবধূ হয়ে যাওয়া আমার পক্ষে অত্যন্ত সৌভাগ্যের বিষয়।
এই কথাটাই তো তোমাকে আমি বোঝাতে চাইছি রুমকি।
কিন্তু কিন্তু ডাক্তারবাবু, সবার আগে যে আমি ওই ভদ্র মহিলার মেয়ে, যে আপনার কাছে একজন নিচকে পেশেন্ট, যাকে আপনি চিকিৎসা সমাজের সামনে রেখে হাততালি কুড়োবেন, কিন্তু আমি আমার মাকে মরতে দেখেও কি করে আপনাকে সাহায্য করে যাবো বলুন তো?
আমি তোমার মনের অবস্থাটা বুঝতে পারছি Rumki, but fact is fact, এই পেশেন্ট আর বেশি দিন বাঁচবেন না।
ডক্টর রয়, প্লিজ,
একই ডক্টর রায়, আপনি চলে যাচ্ছেন?
হ্যাঁ, আসলে একটা কাজ মনে পড়ে গেল। শরীর,
এখান থেকে চলে যাওয়াটা ওনার পক্ষে যথেষ্ট জরুরি।
আপনি কি আজে বাজে কথা বলছেন?
আপনি এখানে কেন এসেছেন?
হ্যাঁ, তোমার কথার উত্তর আমি পরে দিচ্ছি, আগে ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে নি।
ও, আপনি আমাকে চেনেন দেখছি।
চেনা বলাটা তো ভুল, আপনার পেশার পরিচয় তো আপনার ওই হাতে ধরা যন্ত্রটা দেখে বুঝতে পারছি।
আপনি তো বেশ বুদ্ধিমান লোক দেখছি।
হ্যাঁ, যদিও বিশেষণটা বোধহয় একটু বিদ্রুপের ঢঙেই দিলেন, তথাপি আপনাকে ধন্যবাদ।
এবার আপনি যদি আমার এই পথটা ছেড়ে দাঁড়ান তাহলে আমিও আপনাকে একটা ধন্যবাদ দেওয়ার সুযোগ পাই।
কিন্তু আপনি কি সত্যিই চলে যাবেন?
কি আশ্চর্য, আপনি কি তামাশা করছেন নাকি?
না না, আপনার তো এখানে থেকে যাওয়াটা যথেষ্ট জরুরি।
আশ্চর্য ব্যাপার, আপনার প্রয়োজনে আমি থাকবো কেন?
আমার প্রয়োজনে নয়, প্রয়োজনটা আপনার, আপনার কি বলে চিকিৎসার প্রয়োজন।
ঠিক প্রদীপবাবু, এই লোকটিকে আপনি চেনেন?
হ্যাঁ,
না।
একটা অচেনা অজানা লোক আপনার বাড়িতে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে অপমান করছে, আর আপনি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন।
আমি ওনাকে চিনি।
তুই
তুই চিনিস?
হ্যাঁ, আজকে সকালেই ওনাকে দেখেছি।
তুই কিভাবে চিনবি?
আজকে আমি শুনেছি একটা লোক, বন্ধুদের কাছে আমি শুনেছিলাম বুঝলে তো, একটা লোক আমাদের শহরে একটা অদ্ভুত লোক ঘোরাফেরা করছে।
আশ্চর্য, একটা অদ্ভুত অচেনা লোক ঘুরে বেড়া করছে, এই পুলিশে উঠিয়ে নিয়ে যাচ্ছে না কেন?
কারণ ভারতীয় দণ্ডবিধি অনুসারে আমি এমন কোনো অপরাধমূলক কাজ করিনি যে পুলিশ আমাকে উঠিয়ে নিয়ে যায়। অবশ্য ভারতীয় পুলিশ যে সবই একেবারে বিধি মোতাবেক কাজ করে এমনটাও বলা যায়।
এই আপনি কিন্তু বড্ড বাজে বকছেন।
আজকে উনি আমার সাথে কম্পিউটার ক্লাসে যাওয়ার সময় যেচে আলাপ করলেন।
চেঁচিয়ে আলাপ করলেন?
হ্যাঁ বাবা,
কি সাংঘাতিক! হ্যাঁ, কি বললেন?
বললেন ওনার নাকি আমাদের ভীষণ প্রয়োজন, কিন্তু আপনাকে তো আমাদের কোনো প্রয়োজন নেই।
না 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 প্রদীপবাবু, আমার মনে হচ্ছে কোনো ঠকবাজ হচ্ছে। আপনি আপনি পুলিশে ফোন করুন, ফোন করুন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি করছি। আমার ফোনে হয়তো ভালো কাজ হবে।
ছেড়ে দিন ডাক্তারবাবু, ডাক্তারবাবু ছেড়ে দিন প্লিজ।
ছেড়ে দেবো।
হ্যাঁ, থানা পুলিশ না করে যদি ব্যাপারটা মিটে যায় সেটাই বরং ভালো।
আচ্ছা রুমকি, তুই তোর বন্ধুদের কাছে এই ভদ্রলোক সম্বন্ধে ঠিক কি শুনেছিস বলতো?
হ্যাঁ, শুনেছি লোকটার নাকি অলৌকিক সব ক্ষমতা আছে বাবা।
কিন্তু রুমকি, তুই তো জানিস ভূত, ভগবান, মাদুলি, তাবিজ, কবচ এইসবে আমার কোনো কালেই কোনো বিশ্বাস ভরসা কিছুই ছিল না।
হ্যাঁ
আমি ভূত নই, আমি ঘোরতর বর্তমান। আর ওই আংটি তাবিজ কবচেরও আমার কোনো কারবার নেই, পড়ে রইল ভগবান। হ্যাঁ, বলতে পারেন তার খোঁজেই পথে নেমেছি।
আচ্ছা, হ্যাঁ, তার মানে বাবা বা গুরু হবেন। নিশ্চয়ই খবর পেয়েছেন যে এ বাড়িতে একজন অসুস্থ মানুষ রয়েছে, আর ব্যাস একেবারে এসছেন একেবারে ঝোপ বুঝে কোপ মারতে।
আমি কিন্তু আপনাকে আগেই বলেছিলাম।
না না, আমি কোনো বাবা বা গুরু নই, বা আমার কোনো অলৌকিক ক্ষমতাও নেই।
বাবা, একটা কথা বলবো?
আহ, তোমার আবার মাঝখান থেকে কথা বলা দরকার কি?
বাবা শোনো না, শোনো, এদিকে এসো। বলছি কি, আমরা তো সবাই বাড়িতেই আছি, একবার ওনার উপর ভরসা করে দেখলে ক্ষতি কি? শুনেছি এখানে আসার আগে নাকি উনি রামজীবনপুরে ছিলেন, ওখানে নাকি কি সব অদ্ভুত ঘটনা ঘটিয়েছেন বাবা।
আরে বাবা, তাই বলে একটা বুজরুককে?
উনি বুঝলো কিনা সেটা এখনো প্রমাণ হয়নি।
তাই
বলছি বাবা, আমরা তো সবাই বাড়িতেই আছি, যদি লোকটার কোনো বদমতলব দেখি তাহলে বিদায় করে দিলেই হয়।
চমৎকার চমৎকার। তাহলে প্রদীপবাবু, এখানে আমার থাকার তো কোনো প্রয়োজনই বোধ করি না, তাই না? চলি।
ডাক্তারবাবু আর একটু থেকে গেলে পারতেন।
কেন, তোমার কি আবার শরীর খারাপ লাগছে?
না না, ওনার মুখ দেখে মনে হলো উনি খুব অসুস্থ।
বাবা প্লিজ, আমি ওই লোকটাকে ভরসা করছি না, কিন্তু এছাড়া আর কোনো উপায় খুঁজে পাচ্ছি না। এটা তো বোঝাই যাচ্ছে যে মাকে সুস্থ করে তোলা ওই ডক্টর রয়ের কর্ম নয়।
কিন্তু রুমকি, আমার তো ওনাকে কোনো প্রয়োজন নেই।
হ্যাঁ,
কিন্তু দিদি, আমার যে আপনাকে ভীষণ প্রয়োজন।
আমি আপনার দিদি নই।
কেন, দিদি ডাকটা কি খারাপ? জানেন, আমার না কোনো দিদি নেই, যদি থাকতো তাহলে ঠিক আপনার মতো দেখতে হতো।
কথাগুলো নতুন নয়, মানুষের বিশ্বাস অর্জনের জন্য এরকম কথা আগে অনেক বলা হয়েছে।
বিশ্বাস অর্জন, ঠিক বলেছেন। এই আপনি আমাকে বিশ্বাস করবেন, আমি আপনাকে বিশ্বাস করব। এইভাবে পৃথিবীর প্রতিটি মানুষ যদি পৃথিবীর প্রতিটি মানুষকে বিশ্বাস করতো তাহলে কেমন মজার ব্যাপার হতো বলুন তো।
ও, বিশ্বাস বিক্রি করাটাই বুঝি আপনার পেশা?
একটা পেশা থাকাটা কি খুব জরুরি?
হ্যাঁ, সেরকমই তো জানি।
না, পেশা সেরকম কিছু নেই, তবে আমার একটা নেশা আছে, মানুষ খোঁজা।
হ্যাঁ, মানুষ খোঁজা। আরে মানুষ খোঁজার কি আছে? হ্যাঁ, চারদিকে গিজ গিজ করছে অসংখ্য মানুষ।
খোঁজা বলতে পারেন, আবার খোঁড়াও বলতে পারেন। একটা জ্যান্ত মানুষের ভেতর থেকে একটা আস্ত মানুষ বার করে আনতে পারলে ভীষণ মজা হয়।
এই জ্যান্ত মানুষের ভেতর থেকে আস্ত মানুষ।
হ্যাঁ, এই যাদেরকে দেখছেন সবাই জ্যান্ত ঘুরে বেড়াচ্ছে, এটা কেউ জ্যান্ত নয়, সবাই কবে মরে ভূত হয়ে গেছে। অবশ্য জ্যান্ত হলে যে সেই মানুষটা একেবারে খুব ভালো হবে তাও নয়, সেই মানুষটা আস্ত নাও হতে পারে, ছেঁড়া ফাটা ভাঙা ছোড়া যা খুশি হতে পারে।
এখানে আসলে সুবিধা হয়, এই পরামর্শটা আপনাকে কে দিল শুনি?
হ্যাঁ বলতে পারেন, বাতাস এসে কানে কানে না ফিসফিস করে বলে গেল।
এই হেয়ালি ছাড়ুন তো, কেন এসছেন এখানে? কি চাই আপনার?
আমি চাই দিদির কাছে নিজেকে জানতে।
দেখুন দেখুন, উনি অসুস্থ, আমরা চাই না এ সময় ওনাকে কেউ বিরক্ত করুক।
কি করে বুঝলেন উনি অসুস্থ?
আরে একটা মানুষ দিনের পর দিন খেতে পারছে না, ঘুমোতে পারছে না, শুতে পারছে না, তাকে সুস্থ বলা চলে নাকি?
হ্যাঁ, আবার এমনটাও তো হতে পারে ওই মানুষটাকে খেতে দেওয়া হচ্ছে না, ওনার ঘুমে ব্যাঘাত সৃষ্টি করা হচ্ছে।
দেখুন, আপনি কিন্তু বড্ড বাড়াবাড়ি করছেন।
হ্যাঁ হ্যাঁ,
চেনা নেই শোনা নেই, একটা বাড়িতে এসে কিভাবে এরকম অপমানজনক কথা বলার সাহস পান আপনি? হ্যাঁ,
প্রদীপবাবু, আপনি আহত হয়ে থাকলে আমাকে মার্জনা করবেন। আসলে আমি না ঠিক ওইটা বলতে চাইনি। আমরা প্রতিটি মানুষ না একটা ছোট ছোট দ্বীপে বাস করি, আর ঠিক মতো সেতু তৈরি না হলে এক দ্বীপ থেকে আরেক দ্বীপে যাওয়া যায় না। হ্যাঁ, দেখুন না দিদির মুখটা কেমন শুকিয়ে গেছে, হ্যাঁ তাই না? দেখি, হ্যাঁ খিদে পেয়েছে। হ্যাঁ, এই আপেলটা খান, হ্যাঁ খান, ভরসা নিচ্ছি।
হ্যাঁ, আমরা রান্না করা খাবার খেতে দিলে খেতে চায় না, একটা অথচ একটা অচেনা লোক এসে একটা ফল খেতে দিল, খেয়ে নিল।
ফলটা খেতে খারাপ লাগছে না, কোনো অসুবিধাও হচ্ছে না।
অদ্ভুত। হ্যাঁ, আমি তো বুঝতে পারছি না যে লোকটা এসে তোমাকে দিদি বলে ডাকলো, আর তুমি বলে জল হয়ে গেলে।
হ্যাঁ প্রদীপ বাবু, দেখুন কে দিল সেটা বড় ব্যাপার নয়, হ্যাঁ কি দেওয়া হচ্ছে সেটাই বোধহয় আসল কথা।
কিন্তু মা যে ফল খেতে ভালোবাসে এমনটাও কিন্তু নয়।
বোয়িং 747 বিমানের ধ্বংসাবশেষ পাওয়া যায়। বিমানে 134 জন যাত্রী ও 8 জন বিমান কর্মী ছিলেন। বিমানটি গৌহাটি থেকে বেঙ্গালুরু যাচ্ছিল। খেলা
বন্ধ করুন, বন্ধ করুন, বন্ধ করুন, আমার অসহ্য লাগছে।
খবর আর খাবার দুটোই অনেকটা অভ্যেসের ব্যাপার, একটা না থাকলে আরেকটা কেমন ফাঁকা ফাঁকা লাগে। আচ্ছা দিদি, আপনি আমাকে এক কাপ চা খাবেন?
আমি করে এনে দিচ্ছি।
আমি তো দিদির হাতের তৈরি চা খেতে চাইলাম।
দেখুন, উনি অসুস্থ, আমরা ওনাকে রান্নাঘরে যেতে দিচ্ছি না।
আমি পারবো, কিন্তু
থাক
আমি তো বললাম আমি করে এনে দিচ্ছি। আপনার কি মনে হয় আমি কি খুব খারাপ চা করি?
না, চা কেন, তুমি সমস্ত রান্নাই খুব যত্ন সহকারেই করো। আমি পরে একদিন এসে তোমার হাতে তৈরি চা খেয়ে যাবো। আচ্ছা প্রদীপবাবু, একটা কথা জিজ্ঞেস করতে পারি?
হ্যাঁ বলুন।
বলছি ওনার এই না খাওয়া ব্যাপারটা ঠিক কতদিন হলো শুরু হয়েছে?
হ্যাঁ, 8-9 দিন হবে।
8 দিন না 9 দিন?
8 দিন, 8 দিন।
8 দিন?
হ্যাঁ।
8 দিন মানে তো সেই ঘটনাটা। আচ্ছা আমি একটু ওনার সঙ্গে আলাদা কথা বলতে চাই, অবশ্য আপনারা চাইলে থাকতেই পারেন।
আচ্ছা, এরপর ঠিক কত টাকা চাইবেন?
টাকা টাকা এক পয়সা দিতে হবে না, তবে যদি দিতেই চান তবে আমি যেখানে বলবো সেইখানে তাদের হাতে। দিদি বলছি এই জানলাটা খুলে দিতে পারি?
হ্যাঁ, না, ভয় করে।
ভয়?
হ্যাঁ,
ভয় কিসের? ওই জানলা দিয়েই তো ভোরের নরম হাওয়া, সকালের মিষ্টি রোদ্দুর, বিকেল বেলা পাখির ডাক আর সন্ধেবেলার জ্যোৎস্না আপনাকে ছুঁতে আসবে।
আর দুপুরবেলা, দুপুরের একটা ভয়ঙ্কর রোদ্দুর যখন আমায় গিলে খেতে আসে,
ঠিক বলেছেন, ওই দুপুরটাকে নিয়ে হয়েছে যত গন্ডগোল। আসুন না দেখি না দুজনে মিলে ওই সাদা মেঘ দিয়ে দুপুরটাকে ঢেকে দিতে পারি কিনা। আচ্ছা দিদি, আপনি আমাকে একটু শুনুন না, শুনুন, সময় দেবেন? সময় দেবেন?
কেন জানি না মনে হচ্ছে তোমাকে সময় দেওয়া, না মানে আপনাকে সময় দেওয়া যায়।
হ্যাঁ, না না না, ওই তুমিটাই ঠিক ছিল, ওটাতেই তো আমাদের সেতু বাঁধতে সুবিধে হতো। হ্যাঁ ভাল লাগে না। প্রদীপবাবু বলছি আমি একটা সিগারেট খাবো, বলছি আপনার কাছে ইয়ে পাওয়া যাবে, দেশলাই পাওয়া যাবে?
হ্যাঁ, না না, আমি সিগারেট খাই না।
আমি এনে দিচ্ছি।
ফাইন।
দেশটাই আনতে এত দেরি করলে তো হবে না। আচ্ছা, এবার আমি
আহ, আপনি আবার চালাচ্ছেন কেন? দেখলেন না?
না,
গানটা বন্ধ করে দেওয়াটা কি ঠিক হলো? জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া, সূর্যমুখী মানুষের সূর্য সন্ধানে, সূর্য অভিযানে।
গানটা থামালে কেন?
আচ্ছা আচ্ছা দিদি, আপনার ঘুম পায় না? আপনার শুতে ইচ্ছে করে না?
পায় বোধহয়, ঠিক বুঝতে পারি না।
জানেন তো, আজকে সকাল দিকে বলছে শুতে গেলেই সারা শরীরে সূচ বেঁধার মতন অনুভূতি হচ্ছে।
মাটিতে শোবেন?
হ্যাঁ
সর্বংসহা ধরিত্রীতে।
হ্যাঁ,
আসুন, চেষ্টা করুন। এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
না না, আমি পারবো না, না না, পারছি না।
পারবেন না? আমারও মনে হচ্ছিল বোধহয় আপনি পারবেন না। আপনি আমার দিকে তাকান। আসুন আসুন আসুন। হ্যাঁ প্রদীপ বাবু, আমি ঠিকই বলেছি, ওনাকে খেতে দেওয়া হচ্ছে না, ওনার ঘুমে ব্যাঘাত সৃষ্টি করা হচ্ছে। শুধু ওনাকে নয়, আমাকে, আপনাকে, সবাইকে। কালকে আপনি খাওয়া বন্ধ করবেন, পরশু রুমকি ঘুমোতে পারবে না। আমার যেন মনে হচ্ছে আমি পথের মোড়ের আলোটাকে দেখতে পাচ্ছি। আচ্ছা দিদি, আপনি 8 দিন আগের থেকে টিভিতে খবর হলে আটকে উঠতেন।
হ্যাঁ
আপনি সমস্ত খাবারে পোড়া পোড়া গন্ধ পান, আপনি দুধে রক্তের রং দেখতে পান।
হ্যাঁ হ্যাঁ,
হাই প্রদীপ বাবু, এই সময় বিরক্ত করবেন না। আচ্ছা দিদি, আপনি মনে করার চেষ্টা করুন তো, ওই 8 দিন আগের তারিখটা কি ছিল?
মনে পড়ছে না।
পড়বে পড়বে, চেষ্টা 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 করুন।
7 জুলাই।
7ই জুলাই, ওই দিন ওই সময় বাড়িতে কেউ ছিল?
হ্যাঁ, না, ওরা যে যার কাজে বেরিয়ে গিয়েছিল।
আর আপনি আপনার অভ্যাসবশত বাড়ির টিভিটা চালিয়ে দিয়েছিলেন।
আগুন, টিভিতে সেদিন আগুন লেগে গিয়েছিল।
প্রত্যেকটা চ্যানেলে দেখানো হচ্ছিল একজন উচ্চবর্ণের মহিলাকে হরিজনকে বিয়ে করার অপরাধে তার সন্তান শুদ্ধ জ্বালিয়ে দেওয়া হচ্ছিল বংশের সম্মান রক্ষার্থে।
হ্যাঁ, আমি দুপুরবেলা খেতে খেতে টিভি দেখছিলাম, হঠাৎ একটা পোড়া গন্ধ এসে আমাকে বিদ্ধ করলো। আগুন তার নিজের উত্তাপে সবকিছু গলিয়ে পুড়িয়ে নররক্ত নরমাংসে পরিণত করছে। একটা মানুষ জ্বলছে, একটা শিশু পুড়ে যাচ্ছে, তারপরেও আমরা সবাই কেমন সুস্থ, কেমন অস্বাভাবিক রকমের স্বাভাবিক।
রকমের স্বাভাবিক।
ও মাই গড, ওই জন্যই সমস্ত রান্নার খাবারে পোড়া পোড়া গন্ধ পাচ্ছে।
কিন্তু এরপরেই তোমাদের প্রশ্ন থাকবে, শুতে পারছে না কেন? কেন সেটা তুমি দেখো, আজকের খবরের কাগজের প্রথম পাতাতে দেখো, এই যে, এই নাও, দেখো, কি দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না শুয়ে আছে সব সারি সারি মৃতদেহ। রোজ প্রায় প্রতিদিন আমরা এইভাবে ঘুম পাড়িয়ে দিচ্ছি সমস্ত শিশুকে, নারীকে।
কিন্তু কিন্তু এরকম ছবি দেখতেই তো আমরা অভ্যস্ত।
না প্রদীপ বাবু, টিভির খোলসটা ভেদ করি যেদিন সত্যিকারের ছবিটাই মানুষটার ভেতরে ঢুকে যায়, তখন তার এতদিনকার যত্ন করে তৈরি করা পৃথিবীটা একেবারে খান খান হয়ে যায়।
আমার ঘুমোতে ভয় করে, মনে হয় একবার শুলে আর ওদের মতো কোনোদিন উঠতে পারবো না।
কিন্তু দিদি, এখন তো শুয়ে থাকার সময় নয়, এখন জেগে থাকতে হবে, খুলে ফেলতে হবে সমস্ত জানলা দরজা।
না, ওই জানলা দিয়ে বিষাক্ত ধোঁয়া এসে আমার চারপাশ অন্ধকার করে দেবে।
হ্যাঁ, আমি যখন আসছিলাম দেখলাম আপনাদের ওদিকের জানলাটা বন্ধ ছিল, এদিকেরটা খোলা ছিল। আমি সেটা বন্ধ করলাম, ওটা বন্ধ দেখি আমি খুব অবাক হয়ে গেছিলাম। কিন্তু দিদি, পথে না নামলে, আগুন না জ্বাললে পৃথিবী বাঁচবে কি করে?
হ্যাঁ, আর কোনো আগুন নয়।
কেন? আগুন তো পবিত্র, আগুন তো ব্যর্থ প্রাণের আবর্জনাকে শুদ্ধ করে তোলে। দোষ তো তাদের যারা প্রতিদিন আগুনে পোড়াচ্ছে নারীকে, শিশুকে। দোষ তো তাদের যারা আগুনটা না নিভিয়ে দিয়ে ক্যামেরার শাটারটা টিপে দিচ্ছে। দিদি চলুন, জানলাটা খুলে দিন। পৃথিবীর আজ গভীরতর অসুখ, ওদের কাছ থেকে আগুনটা কেড়ে নিতে না পারলে বড্ড দেরি হয়ে যাবে। হ্যাঁ, বড্ড দেরি হয়ে যাবে। জানলাটা খুলে দিন।